ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হওয়া পর্যন্ত আমার শান্তি নেই বারোই আগস্টের মধ্যে ঘাটালে আসছেন রাজ্যের সেচ দপ্তরের মন্ত্রী ও আধিকারিকেরা সেই সঙ্গে এই সপ্তাহে দিল্লি গিয়ে পাঁচকুড়া ঘাটাল রেলপথ নিয়েও সরব হব সোমবার বিকেলে একগুচ্ছ কর্মসূচি নিয়ে ঘাটালে এসে আরও একবার আশ্বাস দিলেন ঘাটালের সাংসদ দেব ফার্স্ট প্রায়োরিটি আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটা হচ্ছে ঘাটাল মাস্টার কাজটা কাজটা দ্রুত শুরু শুরু করা এই যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই সোমবার দুপুরের পর একগুচ্ছ কর্মসূচি নিয়ে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর ঘুরলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ দেব তথা দীপক অধিকারী পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে বেশ কিছু কর্মসূচি সেরে বিকেলে হাজির হয়েছিলেন ঘাটালে বিকেল নাগাদ প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ও ঘাটালে বৃক্ষরোপণ কর্মসূচি সারেন তিনি কারণ নির্বাচনের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন যত ভোট পাব তত বৃক্ষরোপণ করা হবে সেই বৃক্ষরোপণ কর্মসূচি ঘাটাল লোকসভা জুড়ে অব্যাহত রয়েছে ফলাফল ঘোষণার পরে সোমবারও সেই বৃক্ষরোপণ করেছেন তিনি সন্ধ্যায় ঘাটালের বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান তথা জন্মভিটেতে গিয়ে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস ছিল এদিন সোমবার এদিন মালা দিয়ে শ্রদ্ধা জানানোর পর বেশ কিছুক্ষণ বক্তব্য রাখেন পরে সেখানে সন্ধ্যার পর কার্যালয়ে প্রশাসনিক বৈঠকে হাজির হয়েছিলেন বৈঠকে যোগ দিতে তবে তার এই সফর ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল ঘাটাল এলাকার মানুষদের মধ্যে গ্রাম্য এলাকার মানুষের কাছে আজও দেব কিন্তু পুরনো হয়নি দেবের ক্রেজ ক্রমেই বেড়ে চলেছে বীরসিংহ গ্রামেও ভিড় নামলো দেবকে দেখার জন্য আসুন এবার সোমবার বিকেলের পর

সেই জায়গা থেকে বৃক্ষরোপন ছিল প্রাণী দিবস তো সেটা ওনাকে শ্রদ্ধা জানিয়ে এবং যা যা কাজ এবং ঘাটাল মাস্টার কিছু কথা আমাদের সামনে রাখতে চাইছি আসার আগে আমার কথা হয়েছে পার্থভৌমিক তিনি আগে ইরিগেশন মিনিস্টার ছিলেন এবং ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি তিনি বারো বা তেরো তারিখের মধ্যে ঘাটালে আসবেন এবং কত দূর কাজটা এগিয়েছে আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি হয়ে গেছে এবং ল্যান্ড ইকুইশনের কাজটা শুরু হবে তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো টেকনিক্যাল টার্মগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কতদূর এগিয়েছে এটা ঘাটালের যে ফার্স্ট সেন্টার রয়েছে সেই ফার্স্ট সেন্টার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বন্যার সময় সেখানে সাধারণ মানুষ যারা যেখানে থাকে বেহাল অবস্থায় তাদেরকে থাকতে হয় গত অনেকদিন যা হলো সেই জন্যই আজকে এই মিটিংটা ডাকা প্রশাসনিক মিটিং না বিডি মিটিংটা ডাকা কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফাস্ট ট্যাকে কাজগুলো শেষ করতে হবে সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে ট্রফিকটা আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোড করে যেন এই মেরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে প্রত্যেক বাঁচার জন্য যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে সেটাকে আজকে মাথায় রেখে মিটিং টা রাখা আছে টলি করা সমস্যা কিন্তু আজকে এখনো অব্দি হয়নি সত্যি কথা বলতে গেলে আজকে আমি যেহেতু আমার ঘাটাল এই কমিটমেন্ট আমার চার পাঁচ দিনের কমিটমেন্ট আমার আজকে দিনটা ঘাটাল আসার কথাই ছিল কিন্তু আজকে সকাল থেকে দুপক্ষই মিটিং করছে আমার সঙ্গে ফোনে সবাই যোগাযোগ রেখেছিলো বা সবাই যে আপডেট দিচ্ছিলো এখনও তো সমাধান আসেনি কিন্তু আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি সমাধান চলে আসবে অনেকেই মানুষ ঘাটালোকসরা যা হয় শহরে কি বার্তা হচ্ছে গ্রামের মানুষরাও জানতে চায় কে কী এই দ্বন্দ্বটা কিসের এই লড়াইটা কীসের এই স্ট্রাইকটা কীসের সেক্টর কিছুই না একটা ফেডারেশন বলে একটা ইয়ে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং ডিরেকশন গিল বলতে আছে যেখানে যাদের অনেক সব ডিরেক্টরদের একটা ইয়ে আছে একটা ছেলেকে কিছুদিন কারণের জন্য ব্যান করা হয়েছিল ডিরেক্টর গিল থেকে সেই ব্যান্ডটা শুটিং এর দুদিন আগে তুলে নেওয়া হয়েছিল এবং যখন ব্যান্ডটা তুলে নেওয়া হয় পরিচয় ভেবেছে তাকে তাহলে ডিরেক্টরই দিতে পারে তাকে ডিরেক্টর করা হলো ফেডারেশন পক্ষ বলছিল কি না আমরা ব্যান করেছি সে ঢুকতে পারবে না এবারে ব্যান্ডটা যদি কেউ তুলে নেয় তার মানে সে তো ব্যান নয় এইটা নিয়ে ঝামেলাটা শুরু হয় এবং সেই ঝামেলাটা এমন একটা জায়গায় চলে গেছে সেখানে এখন প্রসেস গিল্ড অ্যাক্টার্স গিল্ড সবাই এসে গেছে ওনারা আমার মনে হয় শনিবার না শুক্রবার করে এখন একটা দিন ওরা শুটিং এ আসেনি তো আজ থেকে প্রডিউসার গিল বা ডেক্টার গিল আজ থেকে স্ট্রাইকটা শুরু হলো আমার কোথাও যেন মনে হয় এই স্ট্রাইকটা কালকেও চলবে যতক্ষণ না এই সমাধানটা আসে আমি এটুকু বলবো যে আমি চাই সমাধানটা তাড়াতাড়ি আসুক এবং সুস্থ একটা অ্যাটমসফিয়ার তৈরি হোক যেখানে দুপক্ষই যেন সম্মানটা পায় এবং কাজটা যেন দ্রুত শুরু হয় কারণ এই একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলার ফিল্ম কারণ অনেকেই বাংলায় কাজ করতে চায় কিছু আছে যেটা আমার মনে একটু পরিবর্তন দরকার যেমন বাড়ি থেকে কেউ কাজ করতে এলে বাড়ি থেকে কেউ কাজ করতে এলে তাকে চারগুণ টাকা দিতে হয় সেই নিয়ম লোকে একটু রিকারেক্ট করা কারণ আজকে যা বাজারের অবস্থা যা মার্কেটের অবস্থা আমরা সবাই জানি যেটা তিন বছর চার বছর আগে ছিল সেটা এখন আর নেই তো সেই জায়গাগুলো কোথাও যেন মনে হয় একটু ফেডারেশন ভাবা উচিত যেমন বাংলাদেশ থেকে বারোটা ওয়েব সিরিজ হওয়ার কথা ছিল কলকাতায় ওদিকে চার গুণ টাকা চাওয়া হয়েছে চার গুণ টাকা সম্ভব না আজকের দিনে যে কোনো পরিষদের জন্য চার গুণ টাকা সম্ভব নয় সেই পুরো বারোটা সিরিজ উড়িষ্যায় শুট হচ্ছে শিলংয়ে শুট হচ্ছে বাংলায় শুট হচ্ছে না তো এইটার থেকে বাংলার টেকনিশিয়ান বা বাংলা আর্টিস্টদের সবচেয়ে বেশি লস এটা হয়েছে ফেডারেশনের জন্য তো আমরা এটাই বলতে চাইছি কি যে ফেডারেশনে একটু ভাবা উচিত যে

এই কাজটা যতক্ষণ শুরু হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই ডেফিনেটলি এটা কেন্দ্র সরকারের কাছে আমি যখন এই সপ্তাহে আবার যাচ্ছি আমি এই সপ্তাহে দিল্লি থেকে ঘাটাল ঘাটাল টু পাশ করে টু ঘাটাল হয়ে আরম যে রেল লাইনটা হওয়ার কথা ছিল দু হাজার নয় আমাদের আমাদের দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এই প্রস্তাবটা দিয়েছিলেন এবং সেই বাজেটের মধ্যেও ছিল কিন্তু সেই বাজেটের মধ্যে পাশ হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি তো ডেফিনেটলি এইবারের যে দু চব্বিশ থেকে দু হাজার উনত্রিশের মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই টপিকটাকে তোলা এই সাবজেক্টটাকে তোলা যে ঘাটাল ঘাটাল পাশ করা ঘাটাল আরম্ভ করে যে রেলওয়ে লাইনটা যেটা একটা সময় প্রস্তাবে এসেছিল বাজেটের মধ্যে ছিল রেল বাজেটের মধ্যে সেই কাজটা যেন এবারে কোনো অর্থই স্যাংশন হয় কেন বরাদ্দ করা হয় আমার মনে হয় এটা বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্ট আসছে কারণ শুধু ভোটের সময় এসে ভোটের রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে কি বলবো সম্মান দেবে না আমার মনে বাংলার মানুষ দেখছে বাংলার মানুষ বুঝছে আবার দু হাজার ছাব্বিশে জবাব দেবে কারণ আমি আবার বলছি আমি ইলেকশনের সময় বলেছিলাম ক্যাম্পেনিং এর সময় জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবেই গিয়ে তুমি বাংলার মানুষের মন জয় করতে পারবে বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে ভালোবাসতে হবে ভালো তাদের হয়ে কাজ করতে হবে কর্মগরম ভাষণ বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা শান্তি চায় ভালো ব্যবহার চায় ভালো কথাবার্তা শুনতে চায় এবং যাইকে তাদের মানু তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে সে যেন তাদের পাশে থাকে ইউ ইউ